বন্ধু, আপনি কি জানেন আপনার হাতে ছোট্ট একটি অ্যান্ড্রয়েড ফোন থাকলে আপনি ইউটিউব থেকে ঘরে বসেই 30 থেকে 50 হাজার টাকা একদম ইজিলি ইনকাম করতে পারবেন, শুধুমাত্র কপি পেস্ট করে। শুধুমাত্র কপি পেস্ট করে আপনি ইউটিউব থেকে মাসে 30 থেকে 50 হাজার টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে আপনি নিয়ে নিতে পারবেন খুব সহজে। কিন্তু বন্ধুরা, খুব সহজে বলতে নাই, কারণ ইউটিউব থেকে ইনকাম করাটা অনেক কঠিন। কারণ আমরা সকলেই জানি ইউটিউব থেকে ইনকাম করতে কিন্তু আমাদের নিজস্ব কন্টেন্ট লাগে, নিজস্ব ভিডিও লাগে, এটা কিন্তু আমরা সকলেই জানি। আজকে আমি আপনাদেরকে এমন একটা ওয়ে দেখাবো, এই ওয়েটা আপনি অ্যাপ্লাই করলে আপনি ইউটিউব থেকে কোনো ভিডিও না বানিয়ে আপনি ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন, আপনার চ্যানেল মনিটাইজও হবে এবং সব কিছু আমি আপনাকে দেখিয়ে দিব কিভাবে আপনি কোনো ভিডিও না বানিয়ে ইউটিউব থেকে ইনকাম করবেন, তা আপনাকে আমি A to Z দেখিয়ে দিব। এখানে আপনি দেখতে পাচ্ছেন একটি চ্যানেলের ইনকাম মান্থলি ইনকাম আছে $795 এবং এখানে দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে বিস্তারিত দেখাই দিচ্ছি। এখানে আমি প্রথমত আপনাদেরকে একটা ইউটিউব চ্যানেল দেখাবো। ইউটিউবে গিয়ে আমি আপনাদেরকে প্রথমত একটা ইউটিউব চ্যানেল দেখিয়ে দিব। এই ইউটিউব চ্যানেলের আপনি ইনকাম দেখলে এই ইউটিউব চ্যানেলের ইনকামটা কিন্তু আপনি অলরেডি দেখে ফেলছেন, আমি আপনাকে দেখাই দিছি এই ইউটিউব চ্যানেলের ইনকাম। এখন আমি আপনাদেরকে ইউটিউব চ্যানেলটা দেখাবো। আমরা প্রথমত ইউটিউবে চলে যাব। আমরা ইউটিউবে এসে লিখব, এখানে আমরা এখানে ইউটিউবে এসে লিখব cute dog, CUTE cute dog. এখানে আমরা কিউট ডগ লিখে সার্চ করব। আমরা এখানে কিউট ডগ লিখে সার্চ করলে কিন্তু আমরা এখানে অনেকগুলো ভিডিও দেখতে পাবো। এখানে দেখতে পাচ্ছেন এই ভিডিওগুলোতে আপনি যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন 8 মিলিয়ন ভিউজ, আর একটাতে দেখুন 67 মিলিয়ন ভিউজ, আবার আরেকটিতে দেখতে পাচ্ছেন এখানে 1 মিলিয়ন 7 লাখ ভিউ। এইরকম আপনি এই ভিডিওগুলোতে আপনি অনেক অনেক ভিউওয়ালা ভিডিও কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। জাস্ট এগুলো আপনি বলতে পারেন এগুলো ওদের নিজস্ব কন্টেন্ট না, এখানে ওদের নিজস্ব কোনো কন্টেন্ট নাই, এগুলো সবগুলোই কিন্তু অন্য কোথা থেকে আনা ভিডিও। আমি আপনাদেরকে কোথা থেকে ভিডিওগুলো আনতে হবে সেই বিষয়টা দেখাই দিব। আর ভিডিওটা এডিটিং করতে হবে, এটা হলো মেইন কথা। আপনার ভিডিওটাকে এডিট করতে হবে, আপনার মিউজিক অ্যাড করতে হবে, মিউজিকটা কোথা থেকে ডাউনলোড করবেন এবং ভিডিওগুলো কোথা থেকে ডাউনলোড করবেন। আর এখান থেকে যদি আপনি ইউটিউব থেকে অন্যের ভিডিও ডাউনলোড করেন, আপলোড করেন, তাহলে কিন্তু কোনো দিনও আপনার চ্যানেলটা মনিটাইজেশন হবে না, আপনি কোনোদিনও ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন না। অন্যের কন্টেন্ট এখান থেকে ডাউনলোড করে কপি করে আপলোড দিলে কিন্তু কোনো প্রকারে আপনি ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন না। সেজন্য আমি আপনাদেরকে প্রথমত আমরা চলে যাব গুগলে। আমরা এখানে গুগলে চলে আসব। তারপরে আমরা এখানে লিখে সার্চ করব। আমরা দেখি এখানে আমাদেরকে pixel.com চলে যেতে হবে। আমরা এখান থেকে pixel.com চলে যাব। আমরা উপরে সার্চ বারে লিখব pixel.com। বন্ধুরা, আমরা ঢুকে গেছি, আমরা ঢুকতেছি pixel.com। এখানে আপনাদেরকে লিখতে হবে www.pixel.com। So আমরা এখানে চলে যাব। প্রথমত pixel.com কিন্তু এখান থেকে আপনি ভিডিও ডাউনলোড করলে আপনার কোনো প্রকার কপিরাইট ক্লাইম এবং কপিরাইট স্ট্রাইক আসবে না। এখান থেকে আপনি জাস্ট 5 সেকেন্ড 10 সেকেন্ডের ভিডিও ডাউনলোড করবেন, এগুলোকে কাটমাট করে এডিট করতে হবে। জাস্ট এডিট করে আপনার মিউজিক অ্যাড করতে হবে। অ্যাড করে সুন্দরভাবে গুছাই গাছাই ভিডিওগুলোকে এডিট করে যদি আপনি ইউটিউবে আপলোড দিতে পারেন তাহলে আপনি এখান থেকে খুব ভালো ভালো ভিউজ পাবেন। আর আপনার চ্যানেলটা 1000 সাবস্ক্রাইবার 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে পারলে কিন্তু মনিটাইজেশন এনেবল করতে পারবেন। আমরা এখানে এই ওয়েবসাইটে আসার পরে pixel.com আসার পরে এই জায়গায় এখানে সার্চ বার পেয়ে যাবেন। এই সার্চ বারে আমরা লিখব কিউট ডগ। সো আমরা এখানে লিখব কিউট ডগ। আমরা এখানে কিউট ডগ লিখে সার্চ দিব। সো আমরা কিউট ডগ লিখে কিন্তু আমরা এখানে সার্চ দিচ্ছি। আমরা এখানে অনেকগুলোই কিন্তু ভিডিও পেয়ে যাব। বন্ধুরা, এখানে আপনি একটা কথা লক্ষ্য করুন, এখানে কিন্তু ওরা যারা এই কিউট ডগ লিখে আমরা সার্চ দিছি, ইউটিউবে ভিডিওগুলো পাইছি, ওই ভিডিওগুলো কিন্তু কখনো নিজে শ্যুট করে ইউটিউবে আপলোড করা পসিবল না। ওরা কিন্তু এখান থেকে গুগল থেকে বা অন্য অন্য ওয়েবসাইট থেকে ডাউনলোড করে এগুলোকে কাটমাট করে তারপরে কিন্তু ওরা ভিডিওগুলো তৈরি করে। যেমন মায়াজাল চ্যানেল আছে ইউটিউবে, ওই মায়াজাল চ্যানেলও কিন্তু এভাবে করে ভিডিও অনেক জায়গা থেকে ডাউনলোড করে ওগুলোকে এডিট মিডিট করে, ওগুলোকে কপিরাইট ক্লেম আসে না, কারণ ওগুলো ফেয়ার ইউজের আন্ডারে পড়ে সেজন্য। বন্ধুরা, আমরা এখানে যখনই কিউট ডগ লিখে সার্চ করছি, দেখতে পাচ্ছেন এখানে আপনি কুত্তার কিন্তু অনেকগুলো ভিডিও আপনি এখানে পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর সুন্দর কুত্তার ভিডিও এখানে আছে। যে এই ভিডিওগুলো এখান থেকে কিন্তু আপনি ভিডিওগুলোকে ডাউনলোড করে নিতে পারেন। দেখুন এগুলো একদম ফ্রি। এই যে এই ওয়েবসাইটে আপনি যদি লক্ষ্য করেন, এই ওয়েবসাইটের নামই কিন্তু pixel.com free video. এগুলোকে আপনি ডাউনলোড করে এডিট করে ভালো করে মায়াজাল চ্যানেলের মতো এবং আপনাদেরকে আমি যে চ্যানেলগুলো দেখাইছি ইউটিউবে ওই চ্যানেলগুলোর মতো করে আপনি কাটমাট করে এই ভিডিওগুলো আপনি আপনার ইউটিউব চ্যানেলে আপলোড করতে পারেন। এগুলোতে কোনো প্রকার কপিরাইট এবং কপিরাইট স্ট্রাইক, কপিরাইট ক্লেম এগুলো কিছু আসবে না, কারণ এখান থেকে আপনি 10 সেকেন্ড 15 সেকেন্ডের ভিডিও নিচ্ছেন। তার জন্য বলতেছে এখান থেকে আপনি কুকুরের ভিডিওগুলো ডাউনলোড করার জন্য আপনি এখান থেকে প্লে অপশানের উপর একটা টাচ করে দিবেন।
এবং আপনি এই ভিডিওগুলোকে ডাউনলোড করার জন্য এই ভিডিওর উপর একটা চেপে ধরবেন। জাস্ট আমি চেপে ধরতেছি, তারপরে এই জায়গায় আপনি পেয়ে যাবেন ডাউনলোড ভিডিও। ডাউনলোড ভিডিও অপশনের উপর টাচ করলে কিন্তু আপনাকে ডাউনলোড করতে বলবে। এখান থেকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে ডাইরেক্টলি ডাউনলোড করে নেবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা ডাউনলোড হচ্ছে ইতিমধ্যে। আমরা আপনাদের শুধু ওই কাজটা কমপ্লিট করলে কিন্তু ডাউনলোড হওয়া স্টার্ট হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন আপনি ডাউনলোড শুরু হয়ে গেছে। আমার নেট স্লো থাকার কারণে কিন্তু স্লোতে ডাউনলোড হচ্ছে। এখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। জাস্ট এখান থেকে আপনি 10-5টা ভিডিও ডাউনলোড করে নেবেন। আপাতত 10-5টা ভিডিও দিয়ে কিন্তু আপনি একটি ভিডিও তৈরি করতে পারবেন। এখন কথা হলো আপনি ফ্রি মিউজিক কোথায় পাবেন। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব ফ্রি মিউজিক কোথায় পাবেন। বন্ধুরা ফ্রি মিউজিক পাওয়ার জন্য আপনি ক্রোম ব্রাউজারে আপনার ইউটিউব চ্যানেলটিকে লগ ইন করবেন। তারপরে এই জায়গায় লিখবেন studio.youtube.com। তো আমরা এখানে studio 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 dot আমরা এখানে studio.youtube.com লিখে সার্চ করব। সো আমরা এখানে studio.youtube.com লিখে সার্চ করতে দেখতে পাচ্ছেন আপনি উপরের দিকে এইভাবে আপনাকে লিখতে হবে। এখানে আপনি studio.youtube.com লিখে সার্চ করবেন প্রথমত। তারপরে এখানে আপনি পেয়ে যাবেন উপরে 3 ডট মেনু, এই অপশনের উপর একটা টাচ করে দিবেন। এই অপশনের উপর টাচ করার পর এখানে আপনি এটা অফ থাকবে, আপনি এটার উপর একটা টিক মার্ক দিয়ে আপনার ডেস্কটপ সাইটটা ওপেন করে নেবেন। এটা অন করে দিলে আপনার এখানে পিসির মতো কম্পিউটারের মতো দেখাবে আপনার ক্রোম ব্রাউজারটা, আপনার ইউটিউব স্টুডিওটা। সো আপনারা এখান থেকে তারপরে আপনাকে এখানে এই জায়গার ভিতরে এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন মিউজিক নামের। সো আমি আপনাকে একটু করে জুম করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা মিউজিক নামের একটা অপশন কিন্তু আপনি এই জায়গায় পেয়ে যাচ্ছেন। এটার উপর একটা টাচ করে দিবেন। জাস্ট এটার উপর একটা টাচ করে দিলে আপনার এখানে আপনি অনেকগুলো ফ্রি মিউজিক কিন্তু পেয়ে যাবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি জাস্ট। সো বন্ধুরা এই জায়গায় আপনি পেয়ে যাচ্ছেন মিউজিক। এখান থেকে এগুলো হচ্ছে যে ইউটিউবেরই মিউজিক, এগুলো ইউটিউব ওয়াইটি স্টুডিওতে এগুলো ফ্রিতে রাখছে। এখান থেকে আপনি ইচ্ছা মতন মিউজিক কিন্তু এখান থেকে প্রথমত আপনি প্লে করে দেখবেন কোনটা আপনার পছন্দ হয়। এখান থেকে আপনি ইচ্ছা মতন মিউজিক পছন্দ করে নেবেন। আর যদি এই পেজের ভিতরে না পান, এখানে আপনি নিচে পেয়ে যাবেন স্কিপ করার মতো অপশন, এখান থেকে স্কিপ করে অন্য পেজে যাবেন। তারপরে এখান থেকে আপনি ভিডিওগুলোকে পছন্দ করবেন। পছন্দ করার পর এই জায়গায় আমি আপনাদেরকে কীভাবে ডাউনলোড করবেন সেটি দেখিয়ে দিচ্ছি। জাস্ট আমরা এই জায়গা থেকে একটি মিউজিক প্লে করব। প্লে করার পরে এটা প্লে হচ্ছে, তারপর এখান থেকে আপনি এই যে ডাউনলোড নামের একটা অপশন পাচ্ছেন, এখান থেকে ডাউনলোডে ক্লিক করলে কিন্তু ডাউনলোড হয়ে যাবে এই মিউজিকটা। এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি, এটা হচ্ছে ইউটিউবের মিউজিক, ইউটিউব কোম্পানি কিন্তু এটা ফ্রিতে দিয়েছে। এটা ইউজ করলে আপনার কোনো সমস্যা হবে না। আশা করি আপনাদেরকে আমি বোঝাতে পারছি এগুলো এডিট মিডিট কীভাবে করবেন সেটা নিয়ে যদি ভিডিও চান তাহলে আমি দিতে পারি, এবং আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে ভিডিও এডিটিং নিয়ে, এগুলো দেখতে পারেন। আপনি যদি চান তাহলে কীভাবে আপনি মায়াজাল চ্যানেলের মতো ভিডিও এডিট করবেন তা লিখে ইউটিউবে সার্চ করলে কিন্তু আপনি অ্যাভেলেবেল ভিডিও পেয়ে যাবেন। ওগুলো দেখে আপনি ধারণা নিতে পারেন কীভাবে ভিডিও এডিট করতে হবে। জাস্ট আপনি আপলোড করে দেবেন, আপনার চ্যানেলের নামটা ভালোভাবে রাখবেন, সব কিছু আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর আপনি যদি আমাদের চ্যানেলে নিউ হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।